মহৎ ভোরের আকাশ চোখকে অনুপ্রাণিত করে। হ্যালো বন্ধুরা, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। দিনটি ছিল বুধবার, তো দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে। তো দুজনে আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদা স্টেশন যাব বলে। তো আমি ভাবলাম যে শিয়ালদা স্টেশন তাড়াতাড়ি যেতে হলে লোকাল ট্রেন ধরলেই তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। যেই ভাবা সেই কাজ। তো লোকাল ট্রেন ধরতে হলে গড়িয়া স্টেশনে পৌঁছাতে হবে। তো রিক্সা করে আমরা গড়িয়া স্টেশনের দিকে এগোচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা ওই টিকিটটাও কেটে নিয়েছি। টিকিটটা কেটেছি মানে ওই দুটোই কেটে নিয়েছি, আপ ডাউনের দুটো। পরে আবার যদি মনে হয় ফেরার সময় যে লোকাল ট্রেনে করেই ফিরবো, তাই টিকিটটাও কেটে নেওয়া হলো। তো স্টেশনে পৌঁছে মনে হচ্ছিল না যে ভোর তখন 6টা বেজে গেছে। স্টেশনে পৌঁছে মনে হচ্ছিল মানুষ কাজের জন্য এই প্রান্ত থেকে এই প্রান্ত কত ভোরবেলা থেকে কাজ শুরু করে দেয়। হ্যাঁ, আমরা তো বেশ ভালোই আছি, এত সকালে উঠে এই প্রান্ত থেকে এই প্রান্ত করতে হয় না। কত খেটে খাওয়ার মজুরে মানুষদের তাই সারাদিন করতে হয়। তো যাই হোক, স্টেশনে পৌঁছে আমরা প্রথম ট্রেনটা হারালাম। হারালাম মানে আমি এই ভিড়ে উঠতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল, মানুষ ঝুলে ঝুলে যাচ্ছিল, তার মধ্যে ওই ঝগড়া ক্যাচাল এইসব করে বেড়াচ্ছে মানুষ। তো আমি প্রথম ট্রেনে উঠতে না পারার জন্য আমাদের একটু লেটও হয়ে যাচ্ছিলো। তো তারপরে ভাবলাম যে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তো কষ্টে মষ্টে আবার উঠেই পড়লাম। তো এই সব মানুষের কথাবার্তা গল্প গুজব শুনতে শুনতে আমরা লোকাল ট্রেনে করে শিয়ালদা স্টেশনে পৌঁছেও গেলাম। বেশ ভালো লাগছিল মানুষের অ্যাক্টিভিটি। লোকাল ট্রেনে যারা প্রতিনিয়ত যাতায়াত করে তাদের মধ্যে একটা বন্ডিংও তৈরি হয়ে যায়, যেটা মেট্রোতে হয় না।
কত নম্বরে দিয়েছে নম্বর?
এই তো মা চলে এসছে। 13তে। দেখে তো বুঝতেই পারলে কেন আমরা শিয়ালদা স্টেশনে গেছিলাম মাকে আনতে। অনেক দিন বাদে মার সঙ্গে দেখা হলো, ভালোই লাগছিল। মা একা আসতে পারে, কিন্তু কেউ যদি থাকে তাহলে মা বাড়ি ফিরতে পারে, একা থাকলে পারে না। তো আমার মাথায় আবার হঠাৎ করে একটা বুদ্ধি এলো, চলো না আমরা একটু মেট্রো করে যাই। একবার তো লোকাল ট্রেনে এসেছি, এইবার বলছি যে মেট্রো করে যাই, কারণ শিয়ালদার মেট্রোর লাইনটাতে আমাদের ওঠা হয়নি। ভাবলাম একবার দেখি ট্রাই করে।
শিয়ালদা স্টেশনে ঢোকা মানে এন্ট্রিতে বাজার থাকবেই, তো সকালবেলায় তো আরও বেশি সব মালপত্র নিয়ে বসে আছে। তো ওই আম দেখে একটু আমের লোভ হলো, তাই আম নিয়ে নিলাম। শিয়ালদা মেট্রো স্টেশনে নিচে নেমে জানতে পারলাম টিকিট কাউন্টারের কাছে গিয়ে এখান থেকে গড়িয়া মানে হচ্ছে টালিগঞ্জের দিকের কোনো মেট্রো এখনও চালু হয়নি, এটা যায় হচ্ছে সেক্টর 5-এর দিকে। তো আর কি করব, মনটা খারাপ হয়ে চলে এলাম। সেই ট্রেনে করেই যেতে হবে ভাবলাম, তাই ট্রেনে করেই আবার যাচ্ছি।
লক্ষণ মুখ কিন্তু খারাপ আম না, বলো? হিমসাগরের মতন মিষ্টি।
সকালে যে লোভনীয় আমগুলো চোখ দেখে রেখেছিল, মন এবার বলল যে ঠিক আছে নিয়ে নিই নিয়ে নিই বলে। যাই হোক, আমরা বাই করতে করতে বাড়িও পৌঁছে গেলাম অনেকগুলো আম নিয়ে। লাগেজের থেকে বেশি আম নেওয়া হয়েছিল। তারপরে মাকে বাড়িতে রেখে আমরাও একটু ফ্রেশ হয়ে বেরিয়েছিলাম। বেরিয়েছি বলতে কাজে, নিজেদের কাজগুলোর জন্য, কারণ এই বাইরে থাকার জন্য বাইরের যে অফিসের কাজগুলো সেগুলো কিছুই করা হয় না, সবই পেন্ডিং থেকে যায়। তাই জন্য ভাবলাম যে না, এই রোদটা দেখে ভয় পেয়ে লাভ নেই, যেতেই যখন হবে। রোদকে উপেক্ষা করে আমাদের কাজগুলো তো কমপ্লিট করতেই হবে, কারণ অফিসিয়াল কাজগুলো কলকাতায় যেগুলো আছে সেগুলো তো আমাদের এখানে থেকেই কমপ্লিট করতে হবে। চণ্ডীগড়ে চলে গেলে সেটা আর হবে না, আবার কবে আসবো, আবার কবে হবে। তারপরে আবার ব্যাংক বলুন, পোস্ট অফিস বলুন, এখানে এলে তো তারা একেবারে কাজগুলো কমপ্লিট করেও দেয় না, আজকে না এই লিঙ্ক নেই, এই নেই, সেই নেই, এইসব। যাই হোক, ফাইনালি আমাদের কমপ্লিট হলো। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। পেটেতে খুবই চুহো দৌড়াচ্ছে, মনে হচ্ছে কত তাড়াতাড়ি গিয়ে কতক্ষণ পর গিয়ে লাঞ্চটা করব। বাইরে আর কিছু খেলাম না, বাড়ি এসে ফ্রেশ হয়েই খেতে বসে যাব, তাই ভেবে বাড়ি ফিরলাম। বাড়ি আসতে আসতে আমাদের প্রায় বিকেল 4টেও বেজে গেল। আকাশটা দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু রোদে ঝলসে গেছি আমরা দুজনে। এসেই মা তাড়াতাড়ি করে ভাত দিল, খেয়ে নিলাম। আর আমার তো চণ্ডীগড়ে থাকলে পেঁপে খাওয়া হয় না, আর আমার পেঁপে সিদ্ধ খেতে খুব ভালো লাগে, তাই মাকে বলেছিলাম যে একটু পেঁপে সিদ্ধ দিয়ে রাখতে, মানে শাশুড়ি মাকে। তারপরে এই যে আমার সেই সুন্দরী বোনটা, তার সাথে বেরিয়ে পড়েছি একটু পার্লারে যাব বলে। কবে থেকেই কলকাতায় এসে ভাবছি যে একটু পার্লারে যাব, কিন্তু সময় আর করে উঠতে পারছিলাম না। পরদিন বাড়িতে পুজো আছে, তাই ভাবলাম আজকে যদি না করি তাহলে আর করতে হবে না, তাই করে নিলাম একেবারে। কলকাতায় এসে কৃষ্ণেন্দু স্কুটি চালিয়ে বেশ আনন্দ হচ্ছিল, তার থেকে বেশি আনন্দ হচ্ছিল না আমার এই পুচকু ছেলেটির।
কারণ ও স্কুটি বাইক চড়তে খুব ভালোবাসে। তাই ভাবলাম সারাদিন নিজেরা অনেক ঘুরেছি, তাই একটু ছেলেটাকে নিয়েও ঘুরি, আর সাথে ছোটোখাটো একটু কাজগুলোও ছিল তাই করে নিই। তো পরদিন যেহেতু পুজো আছে সেই কারণে গোপালের এই জিনিসপত্রগুলো নিয়ে নেওয়া হচ্ছিল, কারণ গোপালকে রাধাকৃষ্ণকে পরানো হবে বলে। গোপাল রাধাকৃষ্ণের এইসব ঘাগরাগুলো দেখলে এত লোভ লাগে আর এত ভালো লাগে, কি বলবো, ছোট থেকে বড় সবই পাওয়া যায়। তো আমাদের সব কিছু নিয়ে নেওয়া হলো। তো নিয়েই আমরা একটু এগিয়ে এলাম বাঘাযতীন মোড়ের দিকে। তারপর সেখানে আমার একটু ব্লাউজের দিকে চোখ গেল, সেখান থেকেও আমি একটা ব্লাউজ কিনে নিয়েছিলাম, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। বাঘাযতীন মোড়ে এই ব্লাউজের দোকানটা খুব সুন্দর, আর ব্লাউজগুলোও খুব সুন্দর, মানে কটন বলো সব কিছু ধরনের ব্লাউজ পাওয়া যায়। সব কিছু শেষ করে আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 10টা বেজে গেছে। তারপরে দেখো সবাই আমাদের ঘরের কি অবস্থা, কারণ কাল পুজো, তারপরে সব কিছু শিফটিং করা হবে, তাই জন্য পেটিকে পেটি রাখা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বল বল বল। ও টাটা।
না, এখন টাটা বলেই না।